বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল ১০টি পরিবারের ৬০ জন কর্মী সমর্থক। দিনহাটা ১ নম্বর ব্লকের বড়আটিয়াবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের ৬০/২৪৩ নম্বর বুথের বিজেপির বুথ সভাপতি জনার্দন বর্মন, বিমান চন্দ্র বর্মন, দিলীপ চন্দ্র বর্মনের নেতৃত্বে ১০টি পরিবারের এই কর্মী সমর্থক তৃণমূলে যোগ দেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন অঞ্চল যুব সভাপতি সুব্রত বর্মন। যুব তৃণমূল নেতা সুব্রত বলেন, প্রতিদিন বিজেপি থেকে তৃণমূলে যোগদান চলছে। এছাড়াও বিজেপি নিজেদের কর্মীদের হাতে পতাকা তুলে দিয়ে লোকসভা ভোটের মুখে রাজনীতি করছে। তৃণমূলের কেউ দলবদল করেনি।
বিজেপির প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু এবার আবার আমি দিদির উন্নয়ন এবং দিদির পরিকল্পনায় আমি তার উন্নয়ন দেখে মুগ্ধ এবং সেই জায়গায় আমি পুনরায় তৃণমূলে ফিরে এসেছি।
যাই হোক, আমরা এখানে রাত্রি এখন মোটামুটি 9:30 10টা হবে। তা আমরা মোটামুটি বেশ কয়েকজন উপস্থিত একসঙ্গে আছি। কারণ আমি কিন্তু কোনো পার্টিতে যোগদান করি না। তা আমার ছেলে গত এমপি ভোটে বিজেপিতে ছিলেন, মানে যুব মোর্চা হিসেবে, যাই হোক একটু মানে দৌড়াদৌড়ি করতো। তা এবারে আজকে হঠাৎ করে সন্ধ্যাবেলা মোবাইলে দেখলাম যে আমাদের প্রাক্তন পঞ্চায়েত সুভাষ বর্মন ও বিজেপিতে জয়েন করলেন। কিন্তু আমাদের এখানে যারা বিজেপি মানে বিজেপি কর্মী আছে, তাদেরকে কোনো রকম উপর মহল থেকে কিছু বলল না যে আপনাদের গ্রামে আমরা যাইতেছি, আপনাদের গ্রাম থেকে 20 জন বা 25 জন ঢুকবে, তাতে আপনাদের মতামত কী? তো এটুকু আমাদের ওরা বলেনি। যাই হোক, আমরা এইটুকু মানে মোবাইলে দেখে আমরা আমাদের যে বর্তমান পঞ্চায়েত আছে, পঞ্চায়েতের সঙ্গে গেলাম, বাড়িতে গেলাম, গিয়ে বললাম যে এই সমস্যা। হ্যাঁ, বলার পরে আজ থেকে আমরা এই তৃণমূল প্রার্থীতে আমরা জয়েন করলাম।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
এক নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকের আমাদের জয়নিং। আজকে আমরা কিছুক্ষণ আগে দেখতে পারলাম আমাদের বড়আটিয়াবাড়ি অঞ্চলের 243 নম্বর বুথে উত্তর খাড়িতে গিরলদায় গত পঞ্চায়েতি ভোটে যে কংগ্রেসের হয়ে লড়াই করছিল এবং গততে তৃণমূল কংগ্রেসের দুবারের পঞ্চায়েত ছিল, তাদের কুকীর্তির জন্য এবং কুকর্মের জন্য এবং দুর্নীতির জন্য তাদেরকে দল টিকিট দেয়নি। তার ফলে আজকে তৃণমূল কংগ্রেসে থেকে বিচ্ছিন্ন হয়ে অনেকদিন আগে গেছিল, এমএলএ ভোটে আমাদের তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়নি। সুভাষ চন্দ্র বর্মন আজকে বিজেপিতে জয়েন করছে। আমরা
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধুলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.